আসলে বৌমা, অন্তর শীতের দিন, এই সময় মধ্যে কেমনে যাবো, আমি তো বয়স্ক লোক তো, এলাকায় বাসায় চলে আসছিলাম।
দেখেন, এত নাটকের কোনো প্রয়োজন নাই, আসছেন চলে যান বাড়িতে, এখানে কোনো থাকা টাকা হবে না। আপনি বের হন, আমি কোনো জঞ্জাট পছন্দ করি না, এখনই বের হন, যান।
বৌমা কি বলতেছো বৌমা, বুঝলাম না। এই কিছুক্ষণ পরে মাগরিবের আজান পড়বো, তুমি আমার এতে তাড়াই দিতেছো, তোমার একটু মায়া লাগে না?
আজান টাজান যাই দেখ, আপনি বের হন, আপনি আপনার আমার বাড়ি থেকে বের হন, যান।
এখন আমি কোথায় যাবো মা?
জাহান্নামে যান আপনি,
আর কিছুক্ষণ পরে রাত্র গভীর হয়ে যাবো।
সেটা আমার দেখার বিষয় না, আপনি বের হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কার কাছে আসছেন?
আমার ছেলের কাছে আসছিলাম,
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মোশাররফ।
ও মোশাররফ স্যার আপনার ছেলে হয়?
জি আসলে ভাই, আমি তো অনেক দূর থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়ার থেকে। আমি একজন স্কুলের শিক্ষক, এই স্কুলের একটা কাজে আমি ঢাকা আসছিলাম।
জি
আসলে বাবা, কাজটা করতে করতে বেলা চলে গেছে, অন্তর বেলা নাই। তখন ভাবলাম বলে আমার ছেলে যখন ঢাকা থাকে, বাসা বাড়ি নিয়ে থাকে, এটা তো আমার ছেলের বাসা, গর্ব কইরা আমি তো আমার ছেলের কাছে চলে যাই। সারা রাত কাটাইয়া সকালে আবার বাংলাদেশ।
সবই তো ঠিক আছে চাচা, পারমিশন সাথে ভিতরে ঢুকতে দেওয়া যাইব না।
কি বলতেছো বাবা, পারমিশন ছাড়া ভিতরে ঢোকা যাবে না? ছেলের বাসায় আসলে কি পারমিশন লাগে? আমি তো বড় একটা অধিকার নিয়ে আসছি, আমার ছেলের বাসায় আমি যাবো, পারমিশন কিসের?
দেখেন কাকা, আমি জায়গায় চাকরি করি, আমি কারো অনুমতি ছাড়া কাউকে ভিতরে ঢুকতে পারি না।
আরে বাবা, আমার দিকে কি সুর বাট্টার দান্দাল মনে করতেছো? আমি একজন স্কুলের শিক্ষক, আমি আমার ছেলের বাসায় আসছি। আরে বাবা, ছেলের বাসায় এলে মেয়ের বাসায় আসলে কি বাবা আসলে কি পারমিশন লাগে? বাবা এটা কোন কথা বলতেছো?
দেখেন কাকা, আপনি ভুল বুঝছেন না, আপনি আপনার ছেলেকে ফোন দেন, যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি আপনাকে ভিতরে যেতে দিতে পারবো।
আমার ছেলে তো আমি ফোন দিয়েছিলাম, মোবাইলটা বন্ধ। বাবা তুমি ভিতরে একটু খবর পৌঁছাও, আমার ছেলে জানে বলে তোমার বাবা আসছে, আমার নাম বলবা, আমার বাবা আসছে গেটের মধ্যে, আমার বাবা দৌড়াই চলে আসবে।
ঠিক আছে কাকা, আপনি এই জায়গায় দাঁড়ান, স্যার তো এই টাইমে বাসায় নাই, এই ম্যাডামকে ফোন দিয়ে দেখি।
ঠিক আছে।
Hello madam.
হ্যাঁ, কি ব্যাপার, আমি ফোন দিচ্ছি কেন?
ম্যাডাম, আপনার শ্বশুর আইছিল তো গেটে।
আমার শ্বশুর আসছে মানে?
জি ম্যাডাম, আপনার শ্বশুরের ভিতরে যাইতে চাইতেছে, আমি তো পারমিশন ভিতরে যাইতে পারি না।
আরে না না, ওইখানে দাঁড় করে রাখো, ভিতরে ঢুকতে দিও না, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, দাঁড়াই, আসসালামু আলাইকুম, চালু করে আসেন।
ওয়ালাইকুম
কি ব্যাপার বাবা, পারমিশন পাইছো?
আসলে কাকা পারমিশন কি ম্যাডাম নিজেই আসতে আছে আপনাকে নেওয়ার জন্য।
ও তাই নাকি? আমার ছেলে বউ কি ডাইরেক্ট নিচে আসতেছে?
হ্যাঁ কাকা আসতে আছে।
গিটটা খুলে তো
আরে আসুক, আসলে খুলে দেবো না, সমস্যা নেই, আসুক।
তাড়াতাড়ি বলছি না আসার জন্য।
হ্যাঁ বলছি ম্যাডাম আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার আপনি এখানে?
কি গো বৌমা, ভালো আছো?
হ্যাঁ ভালোই আছি। তার আগে বলেন আপনি এখানে কি করতে আসছেন?
আসলে বৌমা, আমি ঢাকা আসছিলাম একটা আমার স্কুলে একটা কাজে, কাজটা শেষ করতে করতে বেলা চলে গেছে, এখন কোথায় যাব সেই মনে ভাবলাম আমার ছেলের বাসায় চলে আসলাম।
তো আপনার স্কুলের কাজ শেষ হয়ে গেছে, বেলা ফুরিয়ে গেছে, আপনি বাড়ি চলে যাবেন, তো এখানে কি করতে আসছেন?
আসলে বৌমা, বেলা তো পুরাই গেছে, যে বেলা আছে না এই বেলায় গাড়িও পাইতাম না, আর এই সময়ের মধ্যে আমি বাড়িতে গিয়ে বসতে পারুম না। আসলে বৌমা, অন্তত শীতের দিন, এই সময়ের মধ্যে কেমনে যাবো, আমি তো বয়স্ক লোক তো, এই লেগে বাসায় চলে আসছিলাম।
দেখেন এত নাটকের কোনো প্রয়োজন নাই, আসছেন চলে যান বাড়িতে, এখানে কোনো থাকা টাকা হবে না। আপনি বের হন, আমি কোনো জঞ্জাট পছন্দ করি না, এখনই বের হন যান।
কি গো বৌমা, তুমি সব ধরনের আচরণ করতেছো কেন? তুমি আমার ছেলের বউ না? আমি তোমার শ্বশুর, এটা আমার ছেলের বাসা, আমি আমার ছেলের বাসায় আমি আসতে পারি না?
ছেলের বাসা হয়েছে তাতে কি হয়েছে? দুদিন পর পর হুট করে এই বাসায় এসে পড়বেন, গিয়ে জমিদার পেয়ে রয়েছেন, দুদিন পর পর আসবেন, খাইবেন, আবার লয়ে যাইবেন।
বৌমা, তুমি এগুলা কি কি বলছো? আমি তো একজন স্কুলের মাস্টার, আমি তো আসার জন্য সময় পাই না। আর বৌমা, আমি তো আসতাম না, আজকে আমি মহা বিপদের মধ্যে পড়ে গেছি, তাই তোমাদের বাসায় চলে আসছি।
হ্যাঁ আমি জানি তো, আমার বাসার সামনে আসলে আপনার বিপদ শুরু হয়ে যায়। এত কথার দরকার নাই, আপনি বের হন।
বৌমা কি বলতেছো বৌমা, বুঝলাম না। এই কিছুক্ষণ পরে মাগরিবের আজান পড়বো, তুমি আমার এখান থেকে তাড়াই দিতেছো, তোমার একটু মায়া লাগে না?
আজান টাজান যাই দেখ, আপনি বের হন। আপনি আপনার আমার বাড়ি থেকে বের হন, যান।
এখন আমি কোথায় যাবো বৌমা?
জাহান্নামে যান আপনি,
আর কিছুক্ষণ পরে রাত্র গভীর হয়ে যাবো।
সেটা আমার দেখার বিষয় না, আপনি বের হন। রহিম, এই জঞ্জাট বের করো বাড়ি থেকে।
কাকা শুনছেন তো আপনার ছেলের বউ কি বললো? কাকা আপনার আল্লাহ দোহাই লাগে, আপনি এখান থেকে চলে যান বাসা থেকে।
কি বলতেছো বাবা? রাত্র হয়ে গেছে, আমার ছেলের বাসাতে আমি আসছি দাবি করে, আমি ছেলের বাসাতে চলে যেতাম, এখন আমি কই যাবো রাত্রে?
আমি কি করবো কাকা বলেন? আপনি দেখলেন আমার ছেলে বউ কি বললো, যদি আইসা আবার আপনার এখানে দেখে তাহলে আমার চাকরি চলে যাবো। আপনি কি চান আমার চাকরি চলে যায়? আমি সারাদিন এই গেটে দারোয়ানগিরি করি কাকা, অল্প টাকা বেতন পাই, ওই যে আমার সংসারটা চলে, মা বাপ বউ বাচ্চা বুঝে নিতে। যদি আপনি যদি এই অবস্থা কি করেন তাহলে আমার সংসার থাকবো না কাকা। আপনি চলে যান, আল্লাহ দোহাই লাগে কাকা, চলে যান।
এখান থেকে আমার যাইতে কি হবে?
হ্যাঁ কাকা,
ছেলের বাসায় যাইতে কি হবে? আমি কি কোন ছেলে জন্ম দিলাম?
আমি কি করবো কাকা বলেন, আমি তো পরে চাকরি করে বললাম তো
আচ্ছা, ছেলের বাসাতে এসে আমি জায়গা পাইলাম না, আমি আর কোথায় গিয়ে জায়গা পাবো বাবা?
কাকা। আপনার আল্লাহ দোহাই লাগে, আপনি এখানে চলে যান। যদি ম্যাডাম এসে আবার দেখে তাহলে আমার চাকরি নির্ঘাত চলে যাবে কাকা, চলে যান।
যে বাবা কি আমি চলে যেতাম?
হ্যাঁ কাকা চলে যান, ম্যাডাম এসে দেখলে আমার চাকরি।
আমার ছেলের বাসাতে আইয়া শান্তি পেলাম না, জায়গা পাইলাম না।
আমি কি করবো কাকা বলেন, পরে চাকরি করে বুঝছেন তো আপনি, চলে যান কাকা।
আমার ছেলের বউ ভাই আমার তো কথা বললো না, আমার ছেলের বউ এই কথাই বললো।
আপনি শোনান ছেলে কি বললো, আপনার সামনাসামনি তো বললো।
অন্ত রাত তখন গভীর হয়ে গেছে, বাবা কই যাবো ধরো ভাই, আর কোনো উপায় নাই, আমি আর তাই আমি থাকতে পারবো তাইলে।
আপনি চলে যান কাকা, আপনি আল্লাহ দোহাই লাগে, আপনি আল্লাহ দোহাই লাগে, চলে যান, চলে যান কাকা, আমার বাড়ি চাকরি দেবো কাকা, আমি তো বুঝছি কাকা, আমার চাকরি খাইয়েন না, চলে যান ভালো।
আমি কি যাইতে কইব?
হ্যাঁ কাকা চলে যান, চলে যান, চলে যান, আমার চাকরি চলে যাবো, বোঝার চেষ্টা করেন। ম্যাডাম
আজকে আমি ঢাকায় এসে মাস্টার হয়ে এসে আমি আর জায়গা পাইলাম না।
চলে যান কাকা, ম্যাডাম এসে বলবো
ছেলের বাসা এসে বুক বড় ব্যথা নিয়ে, চোখ বড় জল নিয়ে আমি আমার ছেলের বাসা থেকে বের হয়ে যেতাম।
আমি তো বুঝছি ম্যাডামে চলে যাবো, বোঝা কাকা চলে যান, আমার চাকরি চলে যাবো।
বাবা তুমি কত বললা, আমি আজকে ছেলের বাসায় জায়গা পাইলাম না, আমি কোথায় গিয়ে তার শান্তি পাবো, কোথায় চলে যাবো?
আমি কি বলবো, আমি তো পরে চাকরি করি, বলছিলাম চলে যান কাকা, চলে যান, চলে যান, ভালো চলে যান।
এই কথা করলাম যাইতাম
আমি যাই না কাকা, আমার চাকরি তাই যান কাকা, আপনি যান।
হবে না। বিল্ডিং রে বিল্ডিং, এত বড় বিল্ডিং, আমার ছেলের বিল্ডিং। আজকে আমার এই ছেলের বিল্ডিং এর বাসায় আমার সেটা বাদ জুটলো না। এক রাত্র থাকার জন্য আমার স্থান পাইলাম না, জায়গা পাইলাম না। আমি কেমন ছেলের আল্লাহ জন্ম দিলাম, এত বড় সুন্দর বিল্ডিং, আমার ছেলের বউ ঘুমায়, আমার ছেলে লালন পালন করলাম, কত কষ্ট করে শুরু থেকে বড় করলাম। আজকে আমার ছেলের বাসায় আসলাম এক রাত্র থাকার জন্য। আজকে আমি আমার ছেলের বাসায় এই জায়গা পাইলাম না, তোর বিল্ডিং এ কে ঘুমাইবে আজকে এই বিল্ডিং এর মধ্যে? আজকে আমার বুক ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা জল নিয়ে আমি আজকে একটা স্কুলের টিচার হয়ে, কিন্তু আমার মনে একটা কষ্ট, আমি একটা স্কুলের টিচার, স্কুলের একটা শিক্ষক, আমার কত হাজার হাজার ছেলে মেয়েরে আমি শিক্ষিত বানাইলাম, IA pass BA pass বানাইলাম, কত দেশে বিদেশে পর্যন্ত আমার ছাত্র ছাত্রীরা আজকে প্রবাসীর জীবনও আছে। আজকে আমার ব্যথাটা, ছেলের সন্তানের ব্যথাটা প্রকাশ করুন, আমি না বলিও পারছি না। আমার বুক ভরা ব্যথা আর চোখ ভরা জল নিয়ে আজকে বাসার থেকে বের হইলাম, কিন্তু আমার ছেলেটারে কিন্তু আমি মানুষ করতে পারলাম না। সেই ব্যথা নিয়ে আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া নিজের হাতেই চলে গেলাম। এই বিল্ডিং ছেড়ে আমি ছেলের বাসা ছেড়ে আমি দেশের বাড়ি তুই চলে যাব। যতটুকু সময় থাকুক না কেন আমি আজকে ছেলের বাসার আমি চ্যালেঞ্জ করলাম, আমার ছেলের বাসাতে ঘুমাবো না, পায়ে হাইতে হইলেও আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া চলে যাবই যাব।